আসসালামু আলাইকুম বন্ধুরা, ইয়ামি cooking কর্নারের আজকের আয়োজনে থাকছে সেরা স্বাদে ব্রয়লার মুরগি রান্নার রেসিপি। ঘরে থাকা বেসিক কিছু মশলা দিয়ে কিভাবে সুস্বাদু করে পোলট্রির মুরগি বা ব্রয়লার মুরগি রান্না করা যায় তার recipe শেয়ার করেছি। পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি ছোট ছোট টিপস দিতে, যাতে করে মাংস রান্নাটা পারফেক্ট হয়। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ Subscribe my channel. চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি গিলে কলিজি সহ 1.5 কেজি পরিমাণে ব্রয়লার মাংস নিয়ে এসেছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিব দুটি তেজপাতা, দিয়ে দিব দু টুকরো ডালচিনি, দিয়ে দিব কয়েকটি লং আর দিয়ে দিব কয়েকটি সাদা এলাচ। এখন এই মশলাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এগুলো থেকে ফ্লেভার উঠতেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটাকে আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ। এখন এগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব 1 স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো 1.5 স্পুন, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো 1 স্পুন আর মুরগির মাংসের মশলা দিয়ে দিব 1 স্পুন। এখন সবগুলো মশলাকে আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। আমি মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার উপর থেকে তেল উঠতেছে। এখন এখানে দিয়ে দিব 2 স্পুনের মতো টমেটো সস। ব্রয়লার মুরগি রান্নার সময় টমেটো সসটা অবশ্যই আপনারা দেওয়ার একটু চেষ্টা করবেন, তাহলে কিন্তু মুরগির মাংসের মধ্যে যে আষ্টে গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু দূর হয়ে যায়। এখন এখানে আমি দিয়ে দেব 1 স্পুনের মতো সয়া সস। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব মুরগির কলিজি। আর এই কলিজিগুলোকে আমি আগেই মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না কলিজিগুলো শক্ত শক্ত হয়ে আসতেছে। মাংসের সঙ্গে কলিজিগুলো দিয়ে কষিয়ে নেওয়ার সময় যদি কলিজিগুলো ভেঙে যায় তাহলে কিন্তু মাংসের যে কালারটা আছে সেই কালারটা কিন্তু নষ্ট হয়ে যায় আর তরকারির মধ্যে একটা আষ্টে গন্ধ উঠে যায়। এজন্য আমি কলিজিগুলোকে আগেই মশলার সঙ্গে কষিয়ে যখন কলিজিগুলো একটু শক্ত শক্ত হবে সে পর্যায়ে কলিজিগুলোকে তুলে নেব। আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করে মাংস রান্না করতে পারেন, তাহলে কিন্তু আপনার মাংসের কালার যে আসছে সে কালারটা নষ্ট হবে না আর মুরগির মাংস রান্না করার পর কখনোই কিন্তু আষ্টে গন্ধটা থাকবে না। আমি কলিজিগুলোকে তুলে নিয়ে এসেছি। এখন একই মশলার মধ্যে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দেওয়ার পর আমি মাংসগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
মাংসগুলো কষানোর সময় অবশ্যই একটু সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আর এই ব্রয়লার মুরগি রান্না করার জন্য আমি কিন্তু এক্সট্রা কোনো ধরনের পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা উঠবে সেই পানির মধ্যে কিন্তু আমি তরকারিটা রান্না করে ফেলবো। মাংসটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, আর এই পানির মধ্যেই কিন্তু আমার মাংসটা সুন্দরভাবে হয়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট পর আবার ঢাকনা তুলে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা কিন্তু একটু কমে এসেছে। এখন আমি মাংসগুলোকে নেড়েচেড়ে আবারও কষিয়ে নেব। আমার মাংসটা কিন্তু বেশ কয়েকবার সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই স্টেপে আমি যে কলিজিগুলো তুলে রেখেছিলাম সেই কলিজিগুলো এখানে অ্যাড করে দিলাম। এই পর্যায়ে কলিজিগুলো অ্যাড করলে কিন্তু কলিজিগুলো শক্ত হয়ে গেছে আর মাংসের মধ্যে কষানোর সময় কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন আমি মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো ধরনের পানি ব্যবহার করিনি, এই পানির মধ্যেই কিন্তু আমার মাংসটা সুন্দরভাবে হয়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন এইভাবে মাংসটা রান্না করার, তাহলে দেখবেন আপনার মাংসের স্বাদও হবে সবার থেকে সেরা। আমার কিন্তু এখানে কষাতে কষাতে পানিটা অলরেডি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে আবারও অ্যাড করে দেবো সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এরপর এগুলোকে নেড়েচেড়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখন আমি এখানে গ্রেভির জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। এরপর এগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব গ্রেভির মধ্যে বলক আসার জন্য। 1.5 থেকে 2 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন গ্রেভির মধ্যে কিন্তু বলক চলে এসেছে। আমি আবারও এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মাংসটা রান্না করা প্রায় ডান। এখন আমি এগুলোকে আমি সার্ভ করে নেব। সো গাইস, তৈরি হয়ে গেল মজাদার পোলট্রির মুরগি বা ব্রয়লার মুরগির ভুনা। আপনারা চাইলে এরকমভাবে বাসায় ট্রাই করে ফ্যামিলির সবাইকে খুশি করতে পারেন। আর এরকমভাবে মাংসটা রান্না করলে কিন্তু এর স্বাদ হবে সবার থেকে সেরা, কেউ কোনো কমপ্লেন করতে পারবে না আপনার মাংস রান্না নিয়ে। আশা করছি একবার হলেও এই রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।